আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আমি পাকা আমের আমসত্ত্ব বানিয়েছি, সেটাই আপনাদের দেখাবো। সুন্দর হয়েছে আমসত্ত্ব, পাকা আমের এত সুন্দর আমসত্ত্ব হয়, বেশ সুন্দর হয়, খেতেও স্বাদ লাগে। তো আমি এখন এখানে আমগুলা সব ধুয়ে ছুলে রেখে চালনা দিয়ে চেলে নিচ্ছি, সুন্দর করে চেলে নিচ্ছি। তো সবগুলো আমি এইভাবে চালনা দিয়ে চেলে নিব। এই আমগুলা ছিল টক মিষ্টি আম, বেশি টকও না বেশি মিষ্টিও না, সুন্দর হয়েছে। এই তো আমি এই সবগুলো আম চেলে নিয়ে এইটুকু হয়েছে। এখন আমি চুলাতে জাল দিয়ে আমসত্ত্বগুলো তৈরি করব। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, তো আমগুলা ঢেলে দিলাম, সবটুকু আমি দিয়ে দিলাম একবারে। এখন একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিব, 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তো মিষ্টি আম, বেশি টক আম না, এই জন্য আমি টক মিষ্টি আম শুদ্ধ হবে, এই জন্য অল্প আম দিয়ে দিলাম। এখন আমি কিছুটা বিট লবণ দিয়ে দিলাম আমের ভিতর, দিয়ে নাড়াচাড়া করব। জালটা মিডিয়াম আছে রাখবো। তো সব সময় ঘন ঘন নাড়তে হবে, নিচে যাতে লেগে না যায়, এই জন্যই বারবার নাড়তে হবে। এখন বেশ উতলায় উঠছে আর ঘন হয়ে আসতেছে। তো কালারটাও খুব সুন্দর হয়েছে আমের, পাকা আমের সুন্দর একটা গ্রান বের হয়েছে।
তো আমার হয়ে যাওয়ার পথে সুন্দরভাবে ঘন হয়ে আসছে। আমি আর একটু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে নামিয়ে ফেলব। তো আমার হয়ে গেল আমসত্ত্বটা। তা আমার এখন আমি প্লেটে তেল মেখে নিয়েছি, তারপরে আমগুলা এখন দিয়ে দিলাম, দিয়ে ছাড়িয়ে দেব। আর পাকা আমের আমসত্ত্বটা খুবই সুন্দর হয়, বেশ সুন্দর হয়েছে। বিছাই দিলাম। এভাবে আমি আর একটা প্লেটের উপরে দিয়ে দিব। দুই প্লেটে। তো আমি 2 দিন রোদ্রে শুকাইয়া বেশ সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। আমি এখন কেটে পিস পিস করে রাখবো। তো সুন্দরভাবে শুকিয়ে গেছে। তা আমি চাকু দিয়ে এখন কেটে সুন্দর করে ডেকোরেশন করব। লম্বা করে কেটেও গুছায় রাখলেও হয়, তো আমি একটু প্লেটটা একটু সাজিয়ে দেখাবো আপনাদের। তো আমি সুন্দর করে একটু সাজিয়ে নিলাম ভিন্নভাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।